আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? উত্তর, পেঁপেকে বলা হয় ভিটামিনের রাজা, কারণ পেঁপের মধ্যে অনেক ভিটামিন থাকে তাই। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গকে বলা হয় রোগের আয়না? উত্তর, আমাদের শরীরের জিভকে বলা হয় রোগের আয়না। প্রশ্ন, গাড়িতে ও দোকানে লঙ্কা লেবুর মালা ঝোলানো হয় কেন? উত্তর, মানুষের খারাপ নজর থেকে বাঁচতে ও গাড়িকে অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করার জন্য। প্রশ্ন, কোন গাছের তলায় প্রতিদিন ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? উত্তর, জুঁই ও ল্যাভেন্ডার গাছের এক অদ্ভুত ক্ষমতা আছে, এরা মানুষের মানসিক চাপ ও শারীরিক ক্লান্তি দূর করে দেয়, যার জন্য সহজে চেহারায় বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, কি খেলে শরীরে প্রচুর ক্যালসিয়াম বৃদ্ধি পায়? উত্তর, তিলের বীজ খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে মন ভালো থাকে? উত্তর, ল্যাভেন্ডার, ইংলিশ আইভি এবং বিভিন্ন হ্যাপি প্ল্যান্ট গাছ ঘরে থাকলে মানুষের মন ভালো থাকে। প্রশ্ন, কোন আপেলের পুষ্টিগুণ বেশি, সবুজ নাকি লাল? উত্তর, লাল আপেলের তুলনায় সবুজ আপেলের পুষ্টিগুণ বেশি হয়। প্রশ্ন, ডিম পচে গেলে জলে ভাসে কেন? উত্তর, ডিম পচে গেলে তার মধ্যে গ্যাস তৈরি হতে শুরু করে, যার জন্য পচা ডিম জলে ভাসে। প্রশ্ন, একটা এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা থাকে? উত্তর, একটা এটিএম মেশিনে সর্বোচ্চ কুড়ি লক্ষ টাকা পর্যন্ত থাকে। প্রশ্ন, কোন প্রাণীর প্রায় কুড়ি হাজার দাঁত থাকে? হ্যাঁ বন্ধু, আপনি জানলে হয়তো অবাক হবেন, একটি শামুকের পনেরো থেকে কুড়ি হাজার দাঁত থাকে এবং বর্তমান গবেষণায় দেখা গেছে শামুকের দাঁত হীরের থেকেও বেশি মজবুত হয়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে মানুষের মেজাজ খিটখিটে হয়? উত্তর, ভিটামিন ডি বিষণ্ণতা বাড়ানোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ফলে সারাক্ষণ মানসিক চাপ অনুভূতি হয়। এর অভাবে মেজাজ খিটখিটে হয়ে যায়। প্রশ্ন, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? উত্তর, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার নাক গরম হয়ে গিয়ে ঘামতে শুরু করে। প্রশ্ন, টমেটো ফল নাকি সবজি? উত্তর, টমেটো কিন্তু আসলে একটি ফল, যাকে আমরা সবাই সবজি বলেই জানি।
প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? উত্তর, বাড়ির পাঁচিলের পাশে অশোক গাছ বসালে মানুষের দুঃখ কষ্ট দূর হয়। প্রশ্ন, কোন গাছ মানুষকে আত্মহত্যা করতে বাধ্য করে? উত্তর, গাছটির স্থানীয় নাম হলো গিম্পি গিম্পি, পাওয়া যায় অস্ট্রেলিয়া দেশে। এই গাছের পাতা শরীরে লাগলে এমন অসহ্য যন্ত্রণা হয় যে মানুষ আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য হয়ে যায়। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে আর্থিক উন্নতি হয়? উত্তর, বাড়ির উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট গাছ রাখলে বাস্তুবিদদের মতে আর্থিক উন্নতি হয়। প্রশ্ন, লম্বা মানুষেরা বেশি দিন বাঁচে না কেন? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, এর কোনো বৈজ্ঞানিক যুক্তিযুক্ত কারণ নেই, তবে লম্বা মানুষদের হৃদরোগ সম্পর্কিত সমস্যা বেশি হয়। বেশিরভাগ লম্বা মানুষেরা এই রোগে আক্রান্ত হয়ে মারা যায়, এটা একটা কারণ হতে পারে। বন্ধু, এই সম্পর্কে তোমার যদি কোনো মতামত থাকে তাহলে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, গরমে বেশি ডিম খেলে কি হয়? উত্তর, গরমে নিয়মিত কিংবা একদিনে একাধিক ডিম খেলে শরীরের হজম শক্তি দুর্বল হতে শুরু করে। ডিম প্রোটিন আর কোলেস্টেরলের ভাণ্ডার, তাই গরমের সময় নিয়মিত ডিম খাওয়ার অভ্যাস রক্তের চাপ বাড়িয়ে তোলে। প্রশ্ন, ডান চোখের পাতা লাফালে কি হয়? উত্তর, অ্যাস্ট্রোলজির একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হলো সমুদ্রশাস্ত্র। সমুদ্রশাস্ত্র অনুসারে আমাদের শরীরের বিভিন্ন অংশ থাকার আলাদা ব্যাখ্যা পাওয়া যায়। সেরকমই ডান চোখের পাতা কাঁপলে তা শুভ বলে মনে করা হয়। প্রশ্ন, লিচু খাওয়ার পর কি খেলে মানুষের শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, লিচু খাওয়ার পর দুধ খেলে মানুষের শরীরে বিষক্রিয়া হয়। বিশেষ করে ছোট শিশুদের লিচু খাওয়ার পর কখনোই দুধ খাওয়া উচিত নয়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে চা পান করলে কি হয়? উত্তর, ঘুমানোর আগে অনেকেই চা পান করেন, তবে জানেন কি রাতে চা পান করার অভ্যাস একেবারেই ভালো নয়। চায়ে থাকা থিওফাইলিনস মস্তিষ্ককে সক্রিয় রাখে দীর্ঘক্ষণ, ফলে সহজে ঘুম আসতে চায় না। রাতে চা খাওয়ার অভ্যাসে অনিদ্রা রোগ দেখা দিতে পারে, তাই ঘুমোতে যাওয়ার অন্তত তিন ঘন্টার মধ্যে চা পান না করাই ভালো। প্রশ্ন, নিজেকে ভালো রাখার সহজ উপায় কি? উত্তর, নাম্বার এক, আপনার যা আছে তা নিয়ে কৃতজ্ঞ থাকুন। নাম্বার দুই, মানসিক চাপ আসবে, তা মোকাবিলার পদক্ষেপ রপ্ত করতে হবে। নাম্বার তিন, পরিবার, বন্ধু, আত্মীয়দের সময় দিন। নাম্বার চার, জীবনসঙ্গীকে বন্ধু হিসেবে গ্রহণ করুন। আর নাম্বার পাঁচ, স্বার্থপর হবেন না।
প্রশ্ন, তরমুজ কেটে ফ্রিজে রাখলে কি হয়? উত্তর, গবেষণা বলছে ফ্রিজে তরমুজ রাখলে এর অ্যান্টিঅক্সিডেন্টের গুণ নষ্ট হয়ে যায়। সে কারণে রুম টেম্পারেচারে তরমুজ রাখলে তরমুজ সুস্বাস্থ্য এবং পুষ্টিগুণ বজায় থাকে। তাই খুব প্রয়োজন না হলে ফ্রিজে তরমুজ কেটে রাখা উচিত নয়। প্রশ্ন, খালি পেটে নিমপাতার রস খেলে কি হয়? উত্তর, খালি পেটে নিমপাতার রস পান করলে অ্যাসিডিটি ও পেটের ব্যথা নিরাময় হয়। নিমপাতায় রয়েছে অনেক ধরনের ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, ভাতের ফ্যান খেলে কি উপকার হয়? উত্তর, ডায়রিয়ার সমস্যার শুরুতেই ভাতের ফ্যান পান করলে এর মারাত্মক পরিণতি থেকে রক্ষা পাওয়া যায়। ভাতের ফ্যান খেলে শরীরে যেমন জলের ঘাটতি হবে না, তেমনই শরীর প্রয়োজনীয় পুষ্টি পেতে থাকবে, যা আপনাকে দ্রুত সুস্থ হতে সাহায্য করবে। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই মোবাইল ব্যবহার করলে কি হয়? উত্তর, একটি সমীক্ষায় দেখা গেছে প্রায় আশি শতাংশ মানুষ সকালে ঘুম থেকে উঠেই গড়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মোবাইল ফোন ব্যবহার করে থাকে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে ঘুম থেকে উঠেই চোখ খুলে ফোন ব্যবহার করা উচিত নয়, কারণ এর ফলে আমাদের চোখের ক্ষতি হতে পারে। তাছাড়া চোখ মেলেই ফোনের ক্ষতিকর নীল রশ্মি চোখে পড়লে মাথা ব্যথাও হতে পারে। প্রশ্ন, ভিটামিন ডি এর অভাবে কোন কোন রোগ হয়? উত্তর, ভিটামিন ডি এর অভাবে উচ্চ রক্তচাপের মাত্রা আরও বেড়ে যেতে পারে, যার ফলে শরীর ক্লান্ত ও মানসিক অবসাদগ্রস্ত লাগে। প্রশ্ন, বিড়াল রাস্তা কাটলে দাঁড়িয়ে যেতে হয় কেন? উত্তর, এটা পুরোটাই কুসংস্কার। অনেক সময় দেখবেন বিড়ালকে কুকুর তাড়া করে, সেই সময় যদি বিড়াল দৌড়ে রাস্তা পার করে তাহলে কিছুক্ষণ দাঁড়িয়ে যাওয়াটাই ভালো, নইলে বিড়ালের পেছনে তাড়া করা কুকুরটি আপনাকে কামড়ে দিতে পারে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুর আসে না? উত্তর, পুদিনা পাতায় মেন্থল থাকে, যার শক্তিশালী সুগন্ধ ইঁদুরকে দূরে রাখতে সাহায্য করে। প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ ভালো হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত সাইকেল চালানোর মাধ্যমে স্ট্রোকস এবং হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের সমস্যা রোধ করা যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে কমেন্টে জানিও।